আচ্ছা, এখানে আছে আপনার মেয়ের জন্য সতর্কবার্তা। আচ্ছা দেখো পড়ি, মেয়েকে মার্কেটে একা যাইতে দিবেন না।
হ্যাঁ।
আমার এই যে লাস্ট কবে মার্কেট নিছো এটা আদৌ মনে আছে?
হ্যাঁ। হ্যাঁ, তুমি যাও না সেজন্য নেই না।
আমি তো মার্কেটে যাই না। আচ্ছা গেল। প্রাইভেট টিউটরকে এমন রুম পড়াতে দিবেন না যেখানে আপনার নজর রাখতে বলছে। অথচ তোমরা তো সারা জীবন না পড়ায় মেয়ের ফ্রি ফ্রি পাস করছি আমি, জীবনে পড়া হয় নাই কোনো প্রাইভেট, নিজে নিজে পাস করছে, গর্ববোধ করা উচিত।
তা ঠিক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কোনো ভয় নেই মেয়ে নিয়ে।
আচ্ছা যাই হোক, অভিভাবক ছাড়া মেয়েকে পিকনিক বনভোজন। আরে ভাই, আমি ভার্সিটি পর্যন্ত যাইতে ইচ্ছা লাগে না আমার, মানে পরীক্ষা দিতে পরীক্ষা পর্যন্ত যাইতে আমার ভালো লাগে না।
হ্যাঁ, ঠিক।
প্রাপ্তবয়স্ক ভাই আছে আমার বান্ধবীর বাসায়, বান্ধবী পা ধরলেও যায় চল একদিন ঘুরতে যাই, তাও যায় না। আর তো হইছে বাইরে থাকলে তাদের বাসায় যায় ইম্পসিবল ব্যাপারটা, ইম্পসিবল।
কখনই তুমি যাও না, কোনো বান্ধবীর বাসায় যাও না।
বান্ধবীরা যদি লিটারেলি মানে পাও ধরে যে চল মাহমুদা কোথাও যায়, তাও যায় না।
না মানে অনেকে রিকোয়েস্ট করলো তুমি যাও না তাদের সাথে কোথাও ঘুরতে।
হ্যাঁ সেটাই, মেয়েকে একা একা কারো বাসায় পাঠাবেন না, সিরিয়াসলি। এটা সব থেকে বেশি হাসবো আমার আত্মীয় স্বজনরা আর আমার কাজিনরা, যে লাস্ট আমার কবে দেখছে আর লাস্ট আমি কবে কোথাও গেছি কে জানে, তাদের বাসায় যায় না, আর তো হচ্ছে কারো বাসায়।
<chuckles> হ্যাঁ। হ্যাঁ, তা ঠিক। কোনো নানি দাদির বাসায় যায় না, আত্মীয় স্বজন কার বাসা।
তারপরে হচ্ছে আপনি উপরতলায় থাকেন আর মেয়ে সিঁড়িতে একা মোটে, উপরতলা নিচতলা নিচতলা উপরতলা, কেউ কোনো দিন আমরা দেখেই নাই। মানে আমার বাপের যে একটা মেয়ে ঝুমাইয়া আছে এটা ওনারা জানেই না ঠিক মতো।
ছোট মেয়ে, মানে তুমি ছোট মেয়ে।
হায় রে, এই হয়েছে অবস্থা। আর কি সতর্কবার্তা হইব আমার জন্য।
<chuckles>
মানে তোমরা রিল্যাক্সে ঘুমাও, শান্তিতে থাকো। মানে কোনো যে মেয়ে আছে একটা মেজো, এটা তো তোমরা ভাবোই না, মানে কেমনে কেমনে বড় হয়ে গেছে গা।
আলহামদুলিল্লাহ, অনেক শান্তি, অনেক শান্তি।
শান্তি না, গর্ববোধ করা উচিত তোমরা আমার নিয়ে, কিন্তু করো না তো,
<clears throat> না করি না, কেন করি না? অনেক ভিডিওতে আপুরা ভাইয়ারা শোনে না যে আমার ছোট মেয়ে লেখাপড়া ভালো, বা তুমি পরীক্ষা দিচ্ছ, বা তুমি তোমাকে নিয়ে যাই, বা তুমি লেখাপড়া ভালো, আমি বলি না।
কতটুকু করো।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার বড় মেয়ে ছোট মেয়ে আপুরা ভাইয়ারা ওরা কোথাও কোনো জায়গাতে যায় না।
বড় মেয়ে না, এখানে প্রথম
বড় মেয়ে তো তাও না, বড় মেয়ে তো তাও ওই নানির বাড়ি দাদির বাড়িতে যায় বা কাজিনদের সাথে দেখা করে, কিন্তু মিম মানে আমার ছোট মেয়ে ও কোথাও যায় না। আত্মীয় স্বজন বান্ধবীর বাড়ি বা কোনো বান্ধবীর বাড়িতে বা কোনো অনুষ্ঠানে প্রশ্নই আসে না। আর যদিও কোথাও যায় তাও আমার সাথে, ও একা কোথাও যায় না। তো আজকে একটা ফেসবুক পেজে দেখলাম যে একটা সতর্কবাণী মেয়েদেরকে মানে নিয়ে আর কি দিছে, একটা ভাইয়া পোস্ট করছে। তা আমি আবার আমার মেয়েকে দেখাইলাম, তখন আমার মেয়ে বলে কি, আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি তোমাকে একটা মানে কথাগুলো বলে আমি তোমাকে বলে দিই যে সবার জন্য টেনশন হলো, মানে আমার জন্য তোমার কোনো টেনশন নেই। মানে মিম বলছে আর কি আমার মেয়ে। আলহামদুলিল্লাহ এটা সত্য, আমার ছোট মেয়ে নিয়ে আমার কোনো টেনশন নেই আর কোনো ইয়া নেই, কারণ ও একা কোথাও যায় না আর ও বেশি কোথায় যাওয়া আসা পছন্দ করে না। তো সুতরাং নির্ভয়ে আমার মেয়ে দুইটাকে আমি লালন পালন করেছি, এখন টেনশন মুক্ত।
আছি আলহামদুলিল্লাহ। আর বিয়ের আগ পর্যন্ত থাকতে পারি, সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন এবং সবার ছেলে মেয়ে নিরাপদে থাকুক, মেয়েদেরকে বিশেষ করে নিরাপদে আল্লাহ পাক রাখুক। প্রত্যেকটা পরিবারে দোয়া করি, সবাই সবাই সবার পরিবারের জন্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।